ঝিনাইদহে আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবস পালিত। শাহনাজিদ উদ্দিন হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এ স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহে আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবস পালিত হয়েছে। সোমবার সকালে জেলা দুর্নীতি দমন কমিশন সমন্বিত কার্যালয়ের উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন শেষে বেলুন উড়িয়ে দিবসটি উদ্বোধন করা হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মহাসড়কে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এতে সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। পরে জেলার প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় অতিরিক্ত জেলা প্রশাসক বকুল চন্দ্র কবিরাজ, অতিরিক্ত পুলিশ মুন্না বিশ্বাস, দুর্নীতি দমন কমিশন ঝিনাইদহ সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক তরুণ কান্তি ঘোষ, সরকারি কেসি কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর বি এম রেজাউল করিম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা দুর্নীতির বিরুদ্ধে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান।